আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের আজকে নতুন কালেকশনের কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো নতুন স্টক আমাদের শপে চলে এসেছে। একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের। আর এর সাথে আমাদের বিজনেস সিরিজের বেশ কিছু ল্যাপটপ থাকবে, যেগুলো হচ্ছে প্রোবুক সিরিজ এবং 2 in 1 tab plus laptop। এবং এই ল্যাপটপগুলিতে আপনারা 50% প্লাস ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কি কি কনফিগারেশনের ল্যাপটপ থাকবে বা নতুন স্টক কি চলে আসছে, এটা জানতে হলে পুরো ভিডিওটি দেখা একদম ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা একটু নতুন কালেকশনের ল্যাপটপগুলোই দেখি, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের স্টকে নতুন কালেকশন আসার পরেই কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড মডেলের একটা ল্যাপটপ। স্পেশালি আমরা অত্যন্ত যাচাই বাছাই করে কালেক্ট করেছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। কিবোর্ড পার্টে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট। সো এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড যেটা 80% coverage, joystick button, dual click trackpad। ল্যাপটপটার ডিসপ্লেটা হচ্ছে ন্যারো বেজেল হবে এবং ডিসপ্লেটা 180 degree view angle। Front সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরাটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, যেটাকে আমরা ডিসপ্লে পার্ট বলি। এই পার্ট বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন কালার করা থাকে, যার জন্য ল্যাপটপের প্রাইস কম বেশি হয়, বাট আমাদের তো অরিজিনাল কালার। আমরা আগেই বলেছি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, মেনশন করা আছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপ বিল্ড করা, original Windows 10, life time license copy। So এই ল্যাপটপটা আমাদের কাছে মোটামুটি 10-15 পিসের মতো কোয়ান্টিটি আছে। এখানে আমরা অল্প কিছু ইউনিট বের করেছি। আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে যদি এমন কোনো ল্যাপটপের প্রয়োজন হয়, যে ল্যাপটপটা আপনারা মিনিমাম ইউজ পারচেস করার পরে 3 থেকে 4 বছর একটা লংজিভিটি পাবেন, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। খুবই ভালো একটা ল্যাপটপ। I think আমরা ব্যাটারি ব্যাকআপ চেক দিয়ে আপনাদেরকে জানাবো, 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে, যেরকম কন্ডিশন আছে। আর অপোজিট পাশে আমরা ডেলের একটা ল্যাপটপ কালেক্ট করেছি, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটা Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটাতেও আশা করি 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আমরা ডেফিনেটলি ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটাতেও আপনারা পাচ্ছেন backlit keyboard, dual click trackpad এবং স্পেশালি ল্যাপটপটা ন্যারো বেজেল ডিসপ্লে এবং কার্বন ফাইবার প্লাস্টিক দিয়ে বিল্ড করা, মোটামুটি যথেষ্ট শক্তপোক্ত টাইপের ল্যাপটপ। আর এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing এবং তার সাথে প্রফেশনাল অফিস পারপাস যদি ইউজ করতে চান, আমার মতে বেস্ট দুইটা ডিল হতে পারে। তো নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা হচ্ছে EliteBook 360 degree convertible 1030 G4, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint sensor, 80% coverage backlit keyboard, clickless trackpad, 13.3 inch narrow bezel display, Bang and ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। যারা স্পেশালি ইনডোর আউটডোরে ল্যাপটপ ইউজ করতে চান, কোনো ক্লায়েন্ট ব্যাগ বা কোনো কাউকে প্রেজেন্টেশন করার জন্য কোনো ডিভাইস প্রেজেন্ট করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 58,500। আর একটু প্রিমিয়াম টাইপের ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে কিন্তু 50% প্লাস ডিসকাউন্টে পাচ্ছেন ল্যাপটপগুলো। আর কোয়ালিটি তো দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি কিন্তু 50% পাবেন না, কোয়ালিটি পাবেন 80% প্লাস কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে 1040 G7, 16 512, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যারো বেজেলের display, 360 degree convertible, glossy type। এটা জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন সহকারে আছে। একদম প্রিমিয়াম ল্যাপটপে এই ফ্যাসিলিটিসগুলো হয়ে থাকে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পারচেস করতে পারবেন অনলি 68,500। এখন আসা যাক একটু মিনিমাম প্রাইসে বিজনেস সিরিজ ল্যাপটপ কি আছে। এটা একটা জাপানি মেড ল্যাপটপ, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রোবুক সিরিজের laptop, Core i3 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 500 GB হচ্ছে ল্যাপটপটাতে হার্ড ডিস্ক। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাচ্ছেন। লংজিভিটি ভালো, যেহেতু মেড ইন টোকিও, একটানা 4-5 বছর ইউজ করতে পারবেন। অফার প্রাইজে দিব মাত্র 37,500 টাকা। একদম লুক লাইক নিউ কন্ডিশন, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। মানে এখানে মেনশন করে দিয়েছি 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। সো যারা একটু কোয়ালিটিফুল পারচেস করতে চান, এটার দিকে ফোকাস করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা প্রোবুক সিরিজের আরেকটা ল্যাপটপ। এটা মডেল হচ্ছে 445 G9, যেটা মোটামুটি একটা brand new open box laptop বলা যায়। Ryzen 5 5000 series processor। আমরা প্রসেসরের মডেলটা একটু দেখবো এটা কি আছে। যেহেতু G9, G9-এর প্রসেসর হচ্ছে 5625U, দেখতে পাচ্ছেন। 6 কোর 12 থ্রেড, 19 MB ক্যাশের প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। 16 জিবি র্যাম, 3200 বাসে, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। Dual storage facilities, fully metal দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি narrow bezel display। Specially office purpose ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কজ হচ্ছে RJ45 port আছে। RJ45 পোর্টটা সাধারণত অফিসের জন্য প্রয়োজন হয়, কারণ নেটওয়ার্কিং এর আওতায় রেখে ল্যাপটপগুলো ইউজ করতে হয় অফিসিয়ালি যখন ইউজ করা হয়। এছাড়াও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা তো আপনারা পাচ্ছেন বেশ একটা ডিসকাউন্ট। এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি, চার্জার যেটা বিগ মাস তো আছেই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা নতুন কালেকশনের পাশাপাশি পুরাতন বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা নিশ্চিন্ত নির্ভাবনায় সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক।
আমরা কোনো কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ টোটালি সেল করি না। আর এর জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোতে দিচ্ছি আপনাদেরকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এর বাইরে যে প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সেই প্রোডাক্টগুলোর ডিটেলস জানতে www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।